সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। আমরা আজকে এসেছি তেজগাঁও শিল্পাঞ্চলের ফ্লাইওভারের নিচের একটি জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাস্তার পাশে অসহায় মানুষরা কিভাবে জীবনযাপন করছেন সেটাই আপনাদের আজকে দেখানোর উদ্দেশ্য। আজকের এই বৃষ্টি ভেজা একটি দিনে তারা কত কষ্ট করে এখানে জীবনযাপন করছে সেটাই আপনাদের দেখানোর উদ্দেশ্য আমাদের। ভিউয়ার্স, এই যে দেখছেন তারা রান্না বান্না করছে, তাদের দৈনন্দিন কাজ সম্পন্ন করছেন হচ্ছে প্রতিদিন এভাবেই হচ্ছে তারা জীবনযাপন করে। তো ভিউয়ার্স, চলুন আমরা একটু কথা বলি অসহায় মানুষগুলোর সাথে, তারা কিভাবে জীবনযাপন করছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আন্টি?
ভালো আছি
আপনারা কতদিন ধরে থাকেন এখানে?
অনেক বছর ধরে।
অনেক বছর ধরে।
হ্যাঁ,
এটা কি আপনাদের নিজস্ব ঘর?
নিজের সরকার না সরকারি ঘর।
সরকারি ঘর?
হ্যাঁ,
আপনারা এইখানে থাকেন কেন?
এখানে থাকি, ঘর নাই দিয়ে নাই কি করবো।
ঘর নাই। আগে কই ছিলেন?
আগে বাসা বাসায় কাম করে খাইলাম।
আগে বাসায় বাসায় কাজ করতেন, তো এখন কোনো কাজ করেন না?
হ্যাঁ, না আমি কাজ করতে পারি না,
এখন কাজ করতে পারেন না, কারণ কি?
অসুখে ধরছে,
কি অসুখ আপনার? কি অসুখ?
মিশি মুরগি।
ও আচ্ছা, আপনি এমনি কি কোনো চিকিৎসা করান?
হ্যাঁ
ডাক্তারের কাছে গেছেন?
হ্যাঁ, ডাক্তারে জানে করবে সে বলে গেছি, ডাক্তারের কাছে গেছি।
কি বলছে ডাক্তার? ও আচ্ছা, আপনার তাহলে এই যে খাবার দাবার এগুলো টাকা আসে কোত্থেকে?
সবাই দেয় কম বেশি, কম বেশি সবাই দেয়, সবাই দেয়, বাসা তো নানি।
কারা কারা দেয়? বাসার থেকে আনেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে নাই আমার।
আপনার কোনো ছেলে মেয়ে নাই?
না,
ছেলে মেয়ে কি কখনোই ছিল না নাকি এখন নাই?
ওই ছিল, মারা গেছে,
মারা গেছে। আর আপনার স্বামী?
স্বামীও মারা গেছে,
স্বামীও মারা গেছে। কতদিন আগে মারা গেছে স্বামী?
দুই বছর ধরে মারা গেছে।
দুই বছর ধরে মারা গেছে। আচ্ছা, আপনার স্বামী যখন ছিল তখন কি করতেন আপনারা?
আমার বাসা বাসা কাম করে খাইছি,
আর আপনার স্বামী
স্বামী বাজারে কাম করে খাইছি।
বাজারে কাম করে খেয়েছে।
হ্যাঁ,
আপনার ছেলে কত বছর বয়সে মারা গেছে? ছেলে মেয়ে একদম বাচ্চা থাকতে মারা গেছে।
না বাচ্চা এখন ঘুরে বাচ্চা
কয়জন ছিল?
একজনই।
একজনই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে তাহলে ছেলে মেয়ে মারা যাবার পরে এখানে বসবাস করতেছেন?
না মরার আগে তো নেই বসবাস।
মরার আগের থেকে এখানে থাকেন।
হ্যাঁ, এখানে
এখানে আপনার থাকতে কষ্ট হয় না?
কষ্ট হই, কষ্ট হইলে কষ্ট হইলে আচার বিচার কষ্ট, খাওয়ানোর কষ্ট।
কি কি কষ্ট হয়? খাওয়া দাওয়ার কষ্ট?
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া করেন প্রতিদিন?
খাওয়ানো বাতাম দি খাই, যা জোটাইতে পারি তাই খাই।
আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার এই জায়গায় যে থাকেন, আপনার এমনিতে কেউ আইসা কখনো উঠায় দেয় না বা এরকম কোনো সমস্যা হয় না?
ও উড়াই দেয়, ঘুরে উড়াই দেয়, আবার আই.
আবার আসেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার এখানে রাতে কিভাবে থাকেন? লাইট, ইলেকট্রিসিটি এগুলো আছে?
নাইট নাইটটা দেই, নাইটের মধ্যে আবার ই সময় নাট দেয়, সময় নাট দেয় না।
সামনে যে শীত আসতেছে, তো আপনার এই শীতে?
শীত আছে, মুসুরি টাঙ্গায় মুসুর বান্ধে বান্ধে থাই।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি হইলে কি করেন এখানে?
মিশির বৃষ্টি এলে বই থাই, অন্তি থাই, মুসুরি বান্ধে বান্ধে ভিজে হইরা।
আচ্ছা ভিউয়ার্স, চলুন আমরা আরো একজন অসহায় মানুষের সাথে আপনাদের কথা বলাই। আপনি কতদিন ধরে থাকেন এখানে?
আমরা আছি অষ্টাশি বন্যার আগে।
অষ্টআশি বন্যার আগে। আগে কই থাকতেন?
হ্যাঁ, আগে এমনি থাকছি।
এখানেই থাকতেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি করেন, মানে কি করে এই জীবনযাপন করেন?
আমি কি করি, আমরা বাবা আমি কাকে টুয়াই ভাত খাই।
কাগজ টোকান? কোন জায়গায় কোন জায়গায় কাগজ টোকান?
হ্যাঁ, ও এনে এনে কাছে বলে যায়, টুকাই খাই।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে আপনার এই কাগজ টোকায় কত টাকা পান আপনি প্রতিদিন?
পাই দুইশো আড়াইশো দেড়শো।
দুইশো আড়াইশো পান।
হ্যাঁ, না হইলেও আর লাগে, কি করবো এখন গা, না হইলেও খান লাগে।
এটা দিয়ে আপনার হয়? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একটা, মেয়ে
হ্যাঁ, মেয়ে একটা। আচ্ছা, এই মেয়ে কোন ক্লাসে পড়ে বা পড়াশোনা করে?
পড়াচ্ছি না করে, বাংলাতে পড়াইছি, আমি বিয়ে দিছি।
এখন বিয়ে দিছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, ওই মেয়ে স্বামী কি করে?
স্বামী জামাই মেয়ে দেড়শো।
ও আচ্ছা, তার মানে আপনি এখানে একাই থাকেন?
আমি আমার বই, এটা আমার বোনের এক একাই খাই
আচ্ছা, আপনার এখানে থাকেন যে ভাড়া দিতে হয় না?
না।
ভাড়া দিতে হয় না। আচ্ছা, আপনার এই জায়গায় থাকতে কষ্ট হয় না?
কষ্ট হইলো বাবা, কি আল্লাহ দিছে কষ্ট, কি করবো, আল্লাহ দিছে কষ্ট, কেউ ফিরে না আছে।
আপনার কতদিন ধরে কাগজ টোকান এমনি?
আমরা মনে হয় মেলা দিন তাও মেলা মনে হয় দশ বারো বছর হয়েছে।
কতদিন? দশ বারো বছর। তার আগে আপনি কিছু করতেন?
আগে করছি, মাটি আছিল, মাটি ভেঙে খাইছি,
আপনার আগে স্বামী কি করতো?
স্বামী মাটি ভেঙে খাইছি।
স্বামী মাটি ভাঙ্গা খাইছে। আচ্ছা, আপনার এমনিতে আপনার যখন স্বামী ছিল তখন কি আপনার দিন ভালো যেত?
দিন কি আগে দিন আমি থাকতে দিন কষ্ট করে, এখন সেই দিন কষ্ট হয়ে যায়।
আচ্ছা, তো আপনি কি চান আসলে সরকারের কাছে?
সরকার সরকার ঘর বাড়ি দিব, আর কি চাই?
আপ কোনো সহযোগিতা বা কেউ সাহায্য করে কখনো?
সাহায্য করে, সাহায্য করলে কি হবো? সাহায্য কেউ পায়, কেউ পায় না। না করলো
কেউ সাহায্য করে?
না করলো
আচ্ছা
এমনি মাঝে দুইটা মানে খাওয়ান টাওয়ান দিলে দুইটা দিয়ে যা, নাহলে নেই।
আচ্ছা, আপনি প্রতিদিন খাওয়া দাওয়া করেন কি?
খাওয়া দাওয়া করি, আল্লাহ যা জুঠা সুদ ফ্যান তাই খাই।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কত বছর ধরে আপনি আছেন এখানে?
চুয়াত্তরে আসছে,
চুয়াত্তরে আসছেন এখানে। এত বছরে এই জায়গাটা এইভাবেই ঘর তুলে ছিলেন?
এইদিকে গোড়া ছিল, যা ঘর সরকার দিকে দিকে যাই করছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই জায়গায় থাকতে সমস্যা হয় না কোনো?
এমনি থাকতে তো মানুষের কোনো সমস্যা হয় না,
সমস্যা হয় না?
পুলিশও কিছু পায় না।
আচ্ছা, এমনিতে আপনি এখানে থাইকে কি করেন, মানে কিভাবে খাওয়া দাওয়া করেন বা
সময় সময় রিক্সা চালায় আর
রিক্সা চালান? এই বয়সে রিক্সা চালান?
কি করবো, এরা একদিন একদিন আলাদা হয়ে গেছে,
আপনার ছেলে মেয়ে আলাদা হয়ে গেছে, কারণ কি?
আগে তো নিয়ে আলাদা হয়েছে, যার কারণে বিয়া করে আলাদা হয়ে গেছে।
নিজেরা নিজেরা বিয়ে করে আলাদা হয়ে গেছে। ও আচ্ছা, আপনি আগে কোথায় থাকতেন?
আগে এখানেই থাকতাম,
আপনি কত বছর আগে আপনার ছেলে মেয়ে আলাদা হয়ে গেছে?
ওইখানে পনেরো বিশ পনেরো বিশ বছর আগে।
পনেরো বিশ বছর আগে। এখন তার আগে আপনার খোঁজ খবর নেয় না?
না, এমনি গেলে হঠাৎ মনে করি সপ্তাহের মধ্যে একদিন একশো পঞ্চাশ টাকা দেয়, ওটা তো কিছু হয় না।
একশো পঞ্চাশ টাকা দেয় সপ্তাহে?
সপ্তাহে না, সপ্তাহে গেলে কদিনে পঞ্চাশ টাকা দেয়, কদিন একশো টাকা দেয়, আর তো দেয় না।
একশো একশো পঞ্চাশ টাকা এগুলো আপনারে আপনার ছেলে মেয়ে দেয়?
দেয় দুই পোলা দুই মেয়ে
কয়জন ছেলে মেয়ে আপনার? দুই ছেলে দুই মেয়ে, সবার বিয়ে হয়ে গেছে?
সবাই
ও আচ্ছা, তার মানে আপনার এই ছেলে মেয়ে আপনার এখানে এসে কখনো দেখে না?
না।
আচ্ছা আচ্ছা, আপনার এমনিতে এখানে থাকতে কষ্ট কি ধরনের কষ্ট হয়?
রাস্তার মধ্যে থাকতে কষ্ট হয়, রাস্তার মধ্যে জায়গা না থাকবার কোনো সাইডে জায়গাও নেই।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে থাকতেছেন কি একাই?
না, আমার
আপনার ওয়াইফ আছে? আপনার ইচ্ছা হয় না যে আপনার ছেলে মেয়েদের সাথে থাকতে ইচ্ছা হয় না আপনার?
ইচ্ছা হইলে কি সামর্থ্য নেই থাকা পারবে না।
চাচি আসসালামু আলাইকুম।
আলাপ চালাম
চাচি, এখানে আপনি থাকেন কার সাথে?
এরা দুইজন থাই,
আপনারা দুইজন থাকেন না? আপনারা এই যে এখানে আছেন এতদিন ধরে, আপনাদের কষ্টটা কেমন?
কানে শোনে না, কানে শোনে কানে শোনে না, কানে শোনে না,
দুইজন থাই, মাই একটা নাতি নাতি করে নিয়ে থাই
আচ্ছা, আপনার কি মানে কষ্ট হয় না এখানে থাকতে?
কানে।
না,
এখানে থাকতে একটু কষ্ট হয় না? আপনার ছেলেমেয়েরা কই?
বাট
ও, আপনার ছেলেমেয়েরা আপনার খোঁজ খবর নেয় না?
না
আচ্ছা, আপনার এই জায়গায় আপনি থাকতেছেন কতদিন ধরে?
বহুত দিন
বহুত দিন ধরে। আচ্ছা,
অতাশ বন্দাস বড়াই।
আপনি কোনো কাজ টাজ করতেন আগে?
আর গার্মেন্টস করছে, গার্মেন্টস করে রাত ব্যথা, হাত ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, আশা করে বিক্রি হলি।
রাস্তার মধ্যে ভিক্ষা করেন? কোন জায়গায় করেন ভিক্ষা?
ও বাসা বাসা
ভিক্ষা করলে মানুষ টাকা দেয়?
দেয় দু হাত
ও, খাওয়া দাওয়া করেন কি প্রতিদিন?
খাওয়া দাওয়া বাতার দেয়, চাল দেয়, ভাত পাক করি। এই
আচ্ছা আচ্ছা, আপনার এই জায়গায় আপনি যে একা থাকেন, আপনার মনে হয় না যে আপনার ছেলে মেয়ের সাথে থাকা উচিত?
আসে,
আসে মাঝে মাঝে আইসা টাকা টাকা দেয়, খোঁজ খবর নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাতি নাতনি আছে কি না?
ওইটা নাতিন
এটা কি আপনার আপন মেয়ের? মানে এই জায়গার এই জায়গার নাতি? আচ্ছা, আপনি সারাদিন কি করেন এমনি?
কি
সারাদিন এই জায়গায় কি এই জায়গায় একাই থাকেন?
হ্যাঁ ওইটা খাই মানুষজন
আপনার স্বামী যখন রিক্সা চালাতে যায় তখন আপনি কি করেন?
বসে থাই।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা এই অসহায় মানুষের কথাগুলো আপনারা শুনলেন, শুনে বুঝতে পারলেন যে কতটা কষ্ট করে তারা এখানে জীবনযাপন করছেন। রোদ বৃষ্টি উপেক্ষা করে তারা এই ঘরবাড়িগুলোতে থাকছেন প্রায় দীর্ঘদিন যাবৎ। কেউ অষ্টআশির বন্যা থেকে, কেউ কি সত্তর সাল থেকে এখানে বসবাস করছে। তো এই অসহায় মানুষদের আপনারা চাইলে সাহায্য করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন। তারা কতটা জনজীর্ণভাবে এখানে বসবাস করছে আপনাদের তো সেটাই দেখানোর উদ্দেশ্য। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।